আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছো? আজ তোমাদের জন্য এমন একটি smartphone নিয়ে চলে এসেছি যে smartphone টির লুকিংটা দেখলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার দাঁড়িয়ে যাবে। এখানে নিয়ে এসেছি Note 7 blue colour, racing blue কালারের Note 7 আজকে নিয়ে এসেছি। মনে হবে যে প্যাকেট থেকে বের করলে যেরকম কোয়ালিটি সেরকম কোয়ালিটি কিন্তু দেখা যাচ্ছে। তো একদম ইনটেক প্যাকেট থেকে বের করার পর যেরকম কন্ডিশন থাকে এরকম কন্ডিশনের smartphone কিন্তু আজকের ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পারছো। Redmi Note 7 নিয়ে চলে এসেছি। তো Note 7-এর আজকে পুরো লুকিংটা তোমাদেরকে দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। এখন আমরা কভারটা আনবক্সিং করব, তোমরা একটু খেয়াল করো। কভারটা একটু আমরা খুলে ফেলবো, দেখতে চাইবো যে পিছনের লুকিংটা কত সুন্দর আর কতটা নতুনত্ব রয়েছে এ ব্যাপারেও দেখতে পাচ্ছ। ওয়াও, দারুণ কোয়ালিটির smartphone ভিউয়ার্স। একদম লুকিংটা দেখো, মনে হবে যে এক্ষুনি প্যাকেট থেকে বের করলে যেরকম লুকিংটা আমরা দেখতে পাই এরকম লুকিংয়ের smartphone কিন্তু আজকের ভিডিওতে তোমাদের জন্য আমি সাজিয়েছি Redmi Note 7। যাদের যাদের এই Redmi Note 7 লাগবে তারা প্লিজ শীঘ্রই আমার সাথে কমিউনিকেট করো। এখানে পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, দুইটা ক্যামেরা আছে, একটা ফ্ল্যাশ আছে, type C charging port, dual stereo speaker. এতদিন যে ভিডিওগুলো আমি করেছি smartphone এর সিঙ্গেল স্টেরিও স্পিকার, আজকের ভিডিওতে দেখতে পাবো আমরা ডুয়েল স্টেরিও স্পিকার, অর্থাৎ ওভারঅল সব কিছুই ভালো রয়েছে, ফ্রেশ কন্ডিশন, এতটুকু কোনো দোষ ত্রুটি নেই। টাচ ডিসপ্লেটাও একবারে সেই রকম গেট আপ। হ্যাঁ, এই smartphone টির ব্যাটারি অ্যাম্পিয়ার হলো 4500 অ্যাম্পিয়ার এবং চার্জিং ওয়াট হিসেবে কিন্তু 18 ওয়াট ফাস্ট চার্জার দেওয়া আছে। যাদের যাদের লাগবে তোমরা প্লিজ কমিউনিকেট করো, আর কেনই বা দেরি করবা। এরকম চমৎকার কোয়ালিটির smartphone এর রিভিউ ভিডিও পাওয়ার জন্য অনেকেই অপেক্ষায় বসে থাকে যে কখন আমার ভাই একটা চমৎকার কোয়ালিটির smartphone এর ভিডিও আপলোড করবে। তো এরকমই একটি ভিডিও হতে চলেছে আজকের ভিডিও টপিকসটি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচিং করতে থাকবেন। আর এখন পর্যন্ত আমার এই mobile and cover related one এই চ্যানেলটিকে যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। এখানে দুইটি সিম চেম্বার রয়েছে, একটি মেমোরি কার্ড রয়েছে, আর সব কিছু ওভারঅল কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। দামের বিষয়টা আজকের ভিডিওতে আমি বলে দিব এজন্যই যে বিভিন্ন রকম কমেন্ট করে বিভিন্ন রকমের ইউজার্সরা, ভিউয়ার্সরা যে ভাই মোবাইলটা রিভিউ করেছেন ভালো লেগেছে, দামটা একটু বলে দিবেন। তো আজকের ভিডিওতে দামটা বলে দিব। এটি মার্কেট প্রাইস ছিল 17,000 টাকা, এটি মার্কেট প্রাইস ছিল 17,000 টাকা। আজকে আপনাদের জন্য ধামাকা ধামাকা অফার থাকবে মাত্র 7,000 টাকা। মাত্র 7,000 টাকায় এরকম smartphone পেতে আজই যোগাযোগ করুন mobile and cover related one, আপনাদের কাঙ্ক্ষিত smartphone পাইয়ে দেওয়ার চ্যানেল। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।